মেথি কি শুধু চুলের গোড়ায় দেবো, আগায় দেবো না, এইরকমেরই একটা কমেন্ট করেছে। তো এইটার রিপ্লের ভিডিও দেবো আজকে। তো চলো পুরো ভিডিওতে যাওয়া যাক। আজকে মেথি কিভাবে দেব বা কিভাবে কিভাবে দেওয়া যায় আর খুব সহজ উপায়ে কিভাবে মেথি দিয়ে চুল মানে সুন্দর করা যায় সেইটারই একটা ভিডিও। তো দেখো, আমি প্রথমে মেথি নিয়ে নিয়েছি, আর হয়তো তোমরা দেখবে দুই একটা কালো জিরাও আছে। আসলে মেথির সাথে মিক্স করা ছিল, যে কারণে আমি দিয়ে দিয়েছি, আর কোনো আলাদা করিনি। পর একটা পাত্রে উষ্ণ জল গরম করে নিতে হবে, মানে যখন উষ্ণ হয়ে যাবে তখন কিন্তু এই মেথিটা আমরা দিয়ে দেব। মানে যখন জলটা ফুটবে ঠিক তার আগে, যাতে জলটা ফোটার সাথে সাথে মেথিগুলোও ফোটে এবং মেথিগুলো যাতে নরম হয়ে যায় আর মেথির ভিতরে যতই আছে সব যাতে জলের সাথে মিশে যায়। আর হ্যাঁ, যখন জলটা ফুটে আসবে তখন কিন্তু অবশ্যই মানে চুলার জালটা একটু কমাতে হবে, কেননা যদি বেশি ফোটে তাহলে কিন্তু আস্তে আস্তে জলটা টেনে যাবে আর আমাদের মানে জলটা একদম অল্প হয়ে যাবে, যেটা চুলের কোনো কাজেই লাগবে না। তাই যতটা সম্ভব ততটা যেন একদম অল্প আছে, তারপর নাড়াচাড়া করতে হবে। আর আস্তে আস্তে কিন্তু এই জলের কালারটা পুরো একটু লালচে হয়ে আসবে, একদম কিন্তু রং চায়ের মতন। এই যে আমি একদম অল্প আছে, দেখো ফুটাতে ফুটাতে এখন কিন্তু চায়ের মতন কালার হয়ে গেছে পুরো। তো এখন এইটাকে একদম ঠান্ডা করে তারপর একটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিতে হবে। আর ছাঁকনিতে না ছাঁকলেও কিন্তু চলবে, কেননা এই মেথিগুলো তোমরা চাইলে কিন্তু বেটে এই জলের সাথেও মাথায় দিতে পারো। আর যারা চাও না যে মেথিগুলো মাথায় দেবে তারা কিন্তু জাস্ট এই জলটা মাথায় দিলেই হবে। তার জন্য বলেছিলাম যে ছেঁকে নিতে পারো যারা শুধু জলটা দেবে। আমি যেহেতু এই মেথিগুলো মাথায় দেবো তাই একটা চামচ দিয়ে ভালো করে কিন্তু মেথিগুলোকে পিষে একদম নরম করে নিয়েছি, কেননা মেথিগুলো যেহেতু ফুটিয়েছি মেথিগুলো নরমই ছিল, আর চামচ দিয়ে যখন গলিয়ে দিয়েছি তখন মেথিগুলো কিন্তু হালকা হালকা জলের সাথে মিশে গেছে। এখন এইটাকে পুরো চুলের উপরে অ্যাপ্লাই করার পালা। আর অন্য অন্য সময় কিন্তু আমি যে কোনো কিছু চুলে ড্রাই করার আগে সেইটার সাথে অবশ্যই তেল মিশাই, আর আজকে কিন্তু তেল মিশাইনি, কেননা আমি চুলে কিন্তু আগেই তেল দিয়ে দিয়েছি সকালবেলা, যেহেতু আমি এটা সকালবেলায় অ্যাপ্লাই করব চুলে, তাই আগে চুল দিয়ে তারপরে পুরো এই মেথি আর কালো জিরা দিয়ে যেটা বানিয়েছি সেটা চুলে দিয়ে দেবো। তো এখন তোমাদের বলবো যে চুল গোড়ায় দেবে না আগায় দেবে, যেহেতু এটা তোমরা কমেন্ট করেছো আর অনেকেই কমেন্ট করেছে, তো সব কমেন্ট না নিয়ে কিন্তু আমি একটা কমেন্ট নিয়েছি যাতে সবাই এটা রিপ্লাই পেয়ে যাও। আসলে যাদের বড় চুল তারা শুধু মানে গোড়ায় দিলেই হবে, কেননা এই মেথিগুলো চুল থেকে ছাড়াতে কিন্তু অনেক কষ্ট হয়। যেহেতু আমি চুলে দেই আমি বুঝি যে ছাড়াতে অনেকটা সমস্যা হয়, তাই যাদের ছোট চুল বা অল্প চুল তারা কিন্তু চুলের গোড়ায় বেশি করে দিয়ে তারপর আগায়ও দিতে পারো, কিন্তু চুলের গোড়ায় দেওয়াটাই কিন্তু বেশি জরুরি। আর হ্যাঁ, যদি তোমরা আগায় দাও বা পুরো চুলেই দাও তাহলে কিন্তু চুলটা অনেক সিল্কি হবে, তো সেটা পুরো চুলেই হবে। আর যদি শুধু গোড়ায় দাও সেটা কিন্তু গোড়ার দিক থেকেই হবে। তাই আমি বলবো যে যত সম্ভব যদি পুরো চুলেই ট্রাই করো তাইলে বেশিই ভালো হবে, কারণ মেথি কিন্তু আমাদের চুলে খুবই উপকারী। আমি কিন্তু মাঝে মাঝে মেথির সাথে তেল মিশিয়ে সেটাও চুলের উপরে দেই। তো এখন পুরো চুলে দেওয়া হয়ে গেছে, এখন এইটাকে ভালো করে মাসাজ করে নেব যাতে সব চুলে লেগে যায়। তারপর দুই তিন ঘন্টা রেখে সেইটাকে ভালো করে ধুয়ে ফেলবো।
তো চলো একেবারে ধুয়ে এসে তারপর তোমাদের দেখানো যাবে। আর হ্যাঁ, আমি যেই শ্যাম্পুটা চুলে ইউজ করি এর আগে একটা ভিডিওতে মাত্র দেখিয়েছিলাম, তো তোমরা সেখানে অনেক ধরনের কমেন্ট করেছো। তো আমি বলেছিলাম যে তোমরাও ইউজ করে দেখতে পারো ভালো হয় কিনা। আমি তো এটার খুব ভালো রেজাল্ট পাই, তাই এই শ্যাম্পুটা দিয়ে এখন মাথা ধুয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। এই যে ফাইনালি চুল ধুয়ে শুকিয়ে নিয়ে চলে এসেছি। দেখো এইখানে কিন্তু দেখতেই মনে হচ্ছে যে চুলটা কতটা সফট আর ঝরঝরা হয়েছে। এইরকম মেথি যদি সপ্তাহে মানে দুইবার কমপক্ষে তোমরা দাও তাইলেই কিন্তু চুলের একটা পরিবর্তন আসবে এক দুই সপ্তাহ ব্যবহার করলেই। আমি তো সবসময় মেথি দেওয়ার ট্রাই করি চুলে, যে কোনোভাবে, মানে তেলে দিয়ে হোক বা এরকমের জলে ভিজিয়ে হোক, বেটে হোক, মেহেদি পাতার সাথে হোক, সবভাবে আমি মেথি রাখার চেষ্টা করি। কেননা মেথিতে চুল অনেকটা সিল্কি হয় আর ঝরঝরা হয়, এইটা সব থেকে বেশি ভালো লাগে। তো এই মেথির হেয়ার প্যাকগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ।